বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে যার নামটি বেশি উঠে আসে তিনি হলেন ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি অসীম সাহসী এক জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনে যার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। হাদি ছিলেন একজন বাংলাদেশি রাজনৈতিক কর্মী ও বক্তা, যিনি জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে পরিচিত। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। হাদি জুলাই শহীদদের অধিকার রক্ষা ও আওয়ামী লীগের নিষেধাজ্ঞা আন্দোলন এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সক্রিয় রাজনীতির জন্য আলোচনায় আসেন। শরীফ ওসমান হাদি উনিশশো তিরানব্বই সালের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা একজন মাদ্রাসা শিক্ষক, যার আদর্শ ও নৈতিক শিক্ষা হাদির জীবন গঠনে গভীর প্রভাব ফেলেছে। তিন ভাই ও তিন বোনের মধ্যে তিনি কনিষ্ঠতম। ওসমান হাদির শিক্ষা জীবনের ভিত্তি গড়ে ওঠে ঝালকাঠির বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসায়। সেখান থেকে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কৃতিত্বের সঙ্গে সম্পূর্ণ করে। তিনি উচ্চশিক্ষার উদ্দেশ্যে পাড়ি জমায় ঢাকায়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার দশ থেকে দুই হাজার এগারো শিক্ষাবর্ষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই প্রতিষ্ঠান থেকে তিনি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করেন। ছাত্রজীবন শেষ করার পর হাদি জ্ঞান বিতরণের মহান পেশা শিক্ষকতাকে বেছে নেন। কর্মজীবনের শুরুতে তিনি একটি স্বনামধন্য কোচিং সেন্টারে শিক্ষকতা করেন, যেখানে তিনি শিক্ষার্থীদের মাঝে বেশ জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগ দেন। শরীফ ওসমান হাদি এক সন্তানের জনক। পরিবার, শিক্ষকতা ও জ্ঞান চর্চাকে ঘিরেই বর্তমানে তার দৈনন্দিন জীবন আবর্তিত হতো। দুই হাজার চব্বিশ এর জুলাই গণঅভ্যুত্থানের পর শরীফ ওসমান হাদির হাত ধরে গড়ে ওঠে সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। সংগঠনটির ঘোষিত লক্ষ্য হিসেবে উল্লেখ করা হয় সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ। গত নভেম্বর মাসে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে হাদি জানান, দেশি বিদেশি অন্তত তিরিশটি ফোন নম্বর থেকে তাকে ফোন ও মেসেজ দিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার বাড়িতে আগুন দেওয়া এবং মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয় বলে তিনি লেখেন। ওই পোস্টে তিনি উল্লেখ করেন, আওয়ামী লীগের খুনি সমর্থকরা তাকে সার্বক্ষণিক নজরদারিতে রাখছে। জীবননাশের আশঙ্কা সত্ত্বেও তিনি ইনসাফের লড়াই থেকে পিছিয়ে যাবেন না বলে মন্তব্য করেন। ইনকিলাব মঞ্চ গঠনের পর জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি রক্ষা, অপরাধীদের বিচার, আহত নিহত ব্যক্তিদের স্বীকৃতি এবং জুলাই চার্টার ঘোষণার দাবি তুলেন হাদি, যা তাকে রাজনৈতিক আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। দু হাজার পঁচিশ সালের আওয়ামী লীগকে সন্ত্রাসী ও রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবিতে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিটি ব্যানারের অধীনে যে দেশব্যাপী আন্দোলন গড়ে ওঠে, সেখানে ইনকিলাব মঞ্চ অন্যতম অংশগ্রহণকারী সংগঠন হিসেবে সক্রিয় ভূমিকা রাখে। ইনকিলাব মঞ্চের মাধ্যমে হাদি আওয়ামী লীগের দমন পীড়ন ও হত্যাকাণ্ডের জন্য দায়ী করে নিষেধাজ্ঞার দাবি তুলে ধরেন এবং দাবি না মানলে সচিবালয় ঘেরাওয়ের হুমকি দেন। অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা দিলে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দল ও ব্যক্তির বিচার করার জন্য পৃথক ট্রাইব্যুনাল গঠন, বাংলাদেশ আওয়ামী লীগের নিরপরাধ কর্মীদের প্রায়শ্চিত্তের জন্য কমিশন গঠন এবং পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সালের মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার প্রস্তাব দেন। দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শরীফ ওসমান হাদি বলেন, বিএনপি যদি পুরনো ধারার রাজনীতিতে করে ক্ষমতায় আসে, তবে তারা দুই বছরও ক্ষমতায় টিকতে পারবে না। গত শুক্রবার বারোই ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টন এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে। আশঙ্কাজনক অবস্থায় হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং ওই রাতে সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরে গত সোমবার পনেরোই ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। হাদি টানা এভাবে সাত দিন মৃত্যুশয্যায় থাকার পর দুই হাজার পঁচিশ সালের আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলাদেশ সরকার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন এবং তার পরিবারের দায়িত্ব সরকার নেবে বলে জানায়। ইনকিলাব মঞ্চের এই আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ায় রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করে বিক্ষোভ চলছে এবং ছাত্র জনতার মাঝে শোকের ছায়া নেমে এসেছে। ওসমান হাদির মৃত্যুর পর শাহবাগে এবং অন্যান্য স্থানে হাদির সহযোদ্ধারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো হাদি হাদি তুমি কে আমি কে, এক হাদি রক্ত দেবে লক্ষ হাদি জন্ম নেবে, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে। অন্তর্বর্তীকালীন সরকার ওসমান হাদির খুনিদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জন্য চাপ অনুভব করছে এবং ইতিমধ্যে তদন্ত ও অস্ত্র উদ্ধারের কাজ চলছে। জনতা ও ছাত্র সংগঠনগুলো খুনির দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদে আরও তুমুল মিছিল শুরু করেছে। তবে সাধারণ মানুষের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃঢ় বিশ্বাস, খুব তাড়াতাড়ি তারা খুনিদের শাস্তি দেখবে।